নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তাহলে বলো, এই রোদের মধ্যে জামাই ষষ্ঠীর দিন, আর আমরা এখানে না না ফলের রসটা মানে এমনি কাটা ফল আর কি, একমাত্র ফলটাই আমাদেরকে এই মুহূর্তে রক্ষা করতে পারবে আমার মনে হয়।
হুম, ফলের রস খাচ্ছি, তাই না? একদম ফলটা খাওয়া খুবই দরকার, হাইড্রেট হওয়ার জন্য। এই যে আমরা ডিহাইড্রেশনে ভুগছি, ঘেমে সব চলে আসছে হাতে।
তোমার
নমস্কার বন্ধুরা, আজ একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বুধবার 12ই জুন, জামাই ষষ্ঠীর দিন। আর আপনারা অলরেডি জেনে গেছেন যে জামাই ষষ্ঠীর দিন অফিস হাফ বেলা হয়ে ছুটি হয়ে গেছে। তো তার মধ্যে আপনার যদি ঘর কাছেই থাকে তো হাফ বেলা ছুটি হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন বলুন তো?
এখন 2টো বাজে, জামাই ষষ্ঠী উপলক্ষে হাফ বেলা অবধি অফিস, আর হাফ বেলা অবধি অফিস করার পরে তো না ফল, কিন্তু কোথায় যাব কি করবো এই রোদের মধ্যে, আবার বাড়ি ফিরে যাবো।
হাফ ছুটি, তারপরে ফল খেতে হয়।
ধর এতে বলছি চলে আসতে, এখানেই বসে আড্ডা দেবো, এখানেই ঘুরবো, অফিস টাইম পার হবে, তারপর আবার বাড়ি যাবো।
হ্যাঁ, এই রোদ্দুরের মধ্যে একদম উচিত না, রোদ্দুরের মধ্যে বেরোনো উচিত।
ঠিক আছে না আইডিয়াটা? চলুন একটু একটু এই আশপাশটা একটু ঘুরে দেখি।
আর আরেকটা কথা না বললেই নয়, এই গরমে যদি নিজের শরীরকে ঠিক রাখতে হয় তাহলে আমাদের প্রথমে কিন্তু একটু এই সময়কার যে মরশুমি সরস ফল সেগুলো খেতেই হবে, না হলে এই গরমের মধ্যে আমি কি করে এনার্জি পাবো? আর সেটাই চেষ্টা করছি নিজেকে একটু রিভাইভ করার। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি সেই টি বোর্ড মোড়ের এখানে। আমরা সেই ফল টল খেয়ে বেরিয়ে পড়েছি একটু হাঁটাহাঁটি করতে। আর পাশেই canning Street রয়েছে, তো আমরা প্রায় সময় একটু ঘুরতে চলে আসি, যে অনেক সময় কিছু আকর্ষণীয় কিছু মার্কেটে যদি পাওয়া যায় সেগুলো আমরা কিনে নিই, নাহলে একটু ঘোরাফেরা করি। কিন্তু আজকে প্রবল রোদ, বিশ্বাস করুন যে এত রোদের মধ্যে মানুষ কি করে বেরিয়ে তারা কাজকর্ম করছে, এটা কিন্তু সত্যিই একটা দারুণ আমাদের কাছে অনুপ্রেরণার বিষয় যে আমরা একটুতেই কেমন যেন হাঁপিয়ে যাই। আর দেখুন এই হাজার হাজার মানুষ, তাদের কত ব্যস্ততা, তাদের কত কাজ, তারা কিন্তু নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে।
জায়গাটা খুবই পরিচিত আমাদের কাছে। আমরা দাঁড়িয়ে আছি টি বোর্ডের সামনে।
ভালোবাসির কাছে কিবোর্ডের সব
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো যাচ্ছে ধর্মতলার দিকে।
এই গাড়িগুলো
আর উল্টো দিকে যে অটোগুলো দাঁড়িয়ে আছে ওটা হলো শিয়ালদা যাওয়ার।
ওই দিকে যাচ্ছে শিয়ালদা।
এই যে এই রাস্তাটা যাচ্ছে এদিকে সোজা যাচ্ছে, এটা ধর্মতলার দিকে। আর এই টি বোর্ডের বাঁদিক থেকে যদি আপনি টার্ন নেন, দেখবেন ওই যে গাড়িগুলোর ওপারে আর কি, তাহলে ওটা কিন্তু পুরোপুরি শিয়ালদার দিকে রওনা দিচ্ছে। চলুন আমরা তাহলে এখন ইসেতে যাই।
তাহলে চলুন বন্ধুরা, আপনাদের সাথে আর কথা না বাড়িয়ে টি বোর্ডের আশপাশের যে জায়গাগুলো রয়েছে সেই ফুটপাথ ধরে আমরা একটু এগিয়ে যাই এবং এখানকার চারিদিকের পরিবেশটা কেমন আপনাদেরকে একবার একটু ঘুরিয়ে দেখাই।
আমরা যাচ্ছি আজকে একটু canning Street. আপনারা জানেন যে কিছু সস্তায় কেনাকাটার জন্য সেখানে যেতে হয়, তো কেনাকাটা করে তারপরে কিন্তু আমরা অন্য আমাদের গন্তব্য ঠিক করব যে আমরা কোথায় যাব। আমরা canning Street যাচ্ছি।
लीजिएगा कम पड़ेगा,
জি, আমি দাম দর করছি না। এগুলো ডজন কত করে?
दर्जन नहीं, कम से कम 20 पीस लेना हो। 20 पीस नहीं तो 10 पीस।
10 পিস কত?
10 पीस आपको 8 रुपये लगता है। भाई तो 100 चला है दुकान
হ্যাঁ,
चमड़ी जाए जाए दमड़ी ना जाए।
এই যে
चलने का जगह कम, दुकान ज़्यादा है।
200 लिख दे बैगन वाला।
এগুলো কত করে?
जाओ लेडीज 150 টাকা एक ही दाम जा ले।
সব 150 টাকা।
हाँ
এই যে এগুলো সব 150 করে, তাই তো?
सब 150।
আচ্ছা আচ্ছা, কারণ এর আগে আমি নিয়ে গেছিলাম আর কি, ওই কদিন আগেই আর কি। এই যে এইটা, হ্যাঁ এটি নিয়ে যাওয়া যায়, কিন্তু কালার ছিল না জন্য পরে বাধ্য হয়ে ওই কালারটা নিতে হয়েছিল আর কি।
ये माल भी नहीं मैं 150
ওই যে পিঙ্ক কালারের একটা মিস মানে বলছিল ছিল। তো কেনাকাটা করতে করতে কি হয়, সস্তার কিছু কেনাকাটা আমাদের এখানে আসতে হয় আর কি। কারণ আমাদের এখানে যেই যেই জায়গাগুলো থেকে আমরা মেনলি কেনাকাটা অবশ্য কাজ চালানোর জন্য করি, তো এখানে মাঝে মধ্যে আসি।
ऐसा हम लोग करके गया एक तो नायक नायक।
তো আমার মনে হয় যে যা আমাদের স্যালারি আছে একটু সস্তার মধ্যেই খুঁজে নেওয়া বা কেনাকাটা করাটা ভালো। তো সেই জন্য মাঝে মধ্যে এখানে চলে আসি। এই দাদার কাছ থেকে এর আগেও দুজোড়া নিয়ে যাওয়া হয়েছে আর কি। তো আবারও আসলাম দেখতে, তখন তো আর ভিডিও করা হয়নি, ভাবলাম একটু ভিডিও করে নিই আর কি। সত্যি কথা বলতে 2টো বাজে, আর কি পরিমাণ গরম আপনারা ভাবতে পারবেন না। এই গরমের মধ্যেই এত এত মানুষ যদি হেঁটে যেতে পারে, তারা কাজকর্মে নিয়োজিত থাকতে পারে, তাহলে আমরা জাস্ট হেঁটে যাচ্ছি, কি অসুবিধা আছে?
আমার মনে হচ্ছে যে অন্যান্য দিনের তুলনায় এই দোকানগুলোতে আজকে ভিড় আছে, মানে সরি ভিড়টা কম আছে। অন্যান্য দিন যদি আপনি এখান দিয়ে আসেন না, আপনার হেঁটে যেতে পারবেন না, এতটা ভিড়। আর প্রচুর মানুষ যারা গ্রামাঞ্চলে বা মফস্বল অঞ্চলে তারা এই সমস্ত মণিহারির দোকানের ব্যবস্থা রয়েছে, তারা কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই সমস্ত জিনিস তারা পাইকারি দরে কিনে নিয়ে যায় আর কি। তবে এটাও হতে পারে যে আজকে তো আসলে জামাই ষষ্ঠীর দিন, তো ক্রেতা বিক্রেতা মোটামুটি যা করার ছিল তাদের মার্কেটিং তারা আগেই করে ফেলেছে, যার জন্য কিন্তু অনেকটা ভিড় কম আছে। আর দ্বিতীয় কারণ আরেকটা হতে পারে যে এই ভর দুপুরে যখন মানে সত্যি গরমে রাস্তায় বেরোনো যাচ্ছে না, এই সময় অন্তত কেউ ভিড় করবে না, এটাও আশা করা যেতে পারে।
সত্যি কথা বলতে মারাত্মক গরম, আমরা নিজেরাও বুঝতে পারছি না কী করে হাঁটছি আর কি।
এই দুপুরবেলা রোদ্দুরে এলে তো গরম লাগবেই, কিছু করার নেই।
আর অফিস যদি এই সময় ছুটি হয়ে যায় কি করার আছে বলো? এটা হচ্ছে কোন দোকান মিষ্টি? এগুলো কত করে সেট আপ?
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ধন্যবাদ।